মালদহে নবম দশম শ্রেণীতে পড়ার সময় আমি সমগ্র বাংলায় হিন্দু মুসলমানের মধ্যে সমভাবের অভাব লক্ষ্য করতাম। মুসলমানরা তখন ধর্মের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্র চাইতে শুরু করে। এই অনুভূতি শুধু শিক্ষা প্রতিষ্ঠানে নয়, সমাজের ভেতরেও একইভাবে প্রকট হয়ে ওঠে। কিন্তু ধর্ম যে একটা রাষ্ট্রের ভিত্তি হতে পারে না, সেটা বুঝতে আমাদের কিছুটা সময় লেগে গিয়েছিল। আমার ধারণা, এই ভুল বোঝাবুঝির জন্য হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষই দায়ী ছিল। মনে পড়ে, আমি যখন সপ্তম শ্রেণীতে পড়ি, তখন খাজা নাজিমুদ্দিন অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি পুরস্কার প্রদানের জন্য মালদহে আমাদের স্কুলে আসেন। স্কুলের কয়েকজন হিন্দু ছাত্র পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছিল। একজন মুসলিম মন্ত্রীর কাছ থেকে পুরস্কার নেবে না বলে পুরস্কার বিতরণের দিন তারা স্কুলেই আসেনি। দেশভাগের সময় মালদহ বা কাথিতে সাম্প্রদায়িক দাঙ্গা দেখিনি। এসব এলাকার মানুষ বেশ আন্তরিক ছিল। হিন্দুরাও খুব বন্ধুসুলভ ছিল। মালদাহে আমাদের পাশের বাড়িতে কয়েকটি হিন্দু পরিবার ছিল, তারা খুবই অমায়িক ছিল। আমাদের পরিবারের সঙ্গে তাদের একটা সুসম্পর্ক ছিল। আমার বাবাকে সবাই খুব শ্রদ্ধা করত। উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বর মাসে আমি রাজশাহী সরকারি কলেজে এইচএসসিতে ভর্তি হই। উনিশশো উনপঞ্চাশ সালে এইচএসসি পাশ করে ওই বছরই ঢাকা আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজে, বর্তমানে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট, এ ভর্তি হই এবং আবাসিক ছাত্র হিসেবে কলেজের হস্টেলে থাকতে শুরু করি। এ সময় পাকিস্তান বিমান বাহিনীর কয়েকজন অফিসারের একটি দল ওই বাহিনীর জন্য বৈমানিক নির্বাচন করার লক্ষ্যে ঢাকায় আসে। ছোটবেলা থেকেই আমি ফ্লাইংয়ের প্রতি আগ্রহী ছিলাম। তাদের আগমনের খবর পেয়ে আমি নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের সিদ্ধান্ত নিই। বিমান বাহিনীর এই নির্বাচনীমূলক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যারা এসেছিলেন তাদের মধ্যে বিএ, এম এ উত্তীর্ণ ছাত্র ছিলেন। একটু আশ্চর্য হয়েছিলাম যখন দেখলাম তেতাল্লিশ জনের একটি ব্যাচের মধ্যে শুধু আমিই নির্বাচিত হয়েছি। কিন্তু শারীরিক অসুস্থতার কারণে নির্বাচনের পরপর আমি প্রশিক্ষণে যোগ দিতে পারিনি। প্রশিক্ষণে যোগ দিতে আমাকে পরবর্তী ব্যাচের রিক্রুটমেন্টের জন্য অপেক্ষা করতে হয়। অবশেষে উনিশশো একান্ন সালের জানুয়ারি মাসে আমি ক্যাডেট পাইলট হিসেবে বিমান বাহিনীতে যোগদান করি এবং ওই মাসেই প্রশিক্ষণের জন্য পেশোয়ারের রিসালপুরে চলে যাই। রিসালপুরে পাকিস্তান বিমান বাহিনীর একাডেমিতে, পিএএফ একাডেমিতে পাইলটদের মৌলিক প্রশিক্ষণ দেওয়া হতো। আমি সেখানে ক্যাডেট হিসেবে এক বছর নয় মাসের প্রশিক্ষণ নিই এবং উনিশশো বাহান্ন সালের সেপ্টেম্বর মাসে কমিশন প্রাপ্ত হই। আমার সঙ্গে আরও দুজন বাঙালি ক্যাডেট ছিলেন, তবে একমাত্র আমি বৈমানিক হিসেবে কমিশন পেয়েছিলাম। এরপর চাকরির বদৌলতে উনিশশো বাহান্ন থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত আমি পশ্চিম পাকিস্তানে ছিলাম।